One by root two one root two ধারাটির কোন পদ এইট রুট টু। এখানে আমরা আগে করাইছি সমান্তর ধারা, এখন এটা গুণোত্তর ধারা, যে বিয়োগ করলে এক হয় না, দুটি পাশাপাশি পদ বিয়োগ করলে এক হয় না। যদি দুটি পাশাপাশি পদের ভাগফল এক হয় তাহলে ওটা গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারা প্রথম পদ সাধারণত এই ধরা হয়, আর সাধারণ অনুপাত দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে কি অনুপাত পাওয়া যাবে। অনুপাতকে সাধারণত আর দ্বারা প্রকাশ করা হয়। তো প্রথম পদ এ সমান ওয়ান বাই টু, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করব, ওয়ান ভাগ ওয়ান বাই রুট টু। তো উপরে ওয়ান ঠিক থাকবে, নিচেটা সাধারণত লব যাইবে হরাইয়া, হর যাইবে লবইয়া, উল্টে যাইবে। ওয়ান উপরে রুট টু বাই ওয়ান, তা রুট টু। আমরা সাধারণ অনুপাত পাইলাম আর এর সমান কত রুট টু। এখন এনতম পদের সূত্র, তা মনে করি এনতম পদ এইট রুট টু, এনতম পদের সূত্র, এনতম পদ সমান এ আর এর পাওয়ার এন মাইনাস ওয়ান। তাহলে এনতম পদের ফলটা আছে এইট রুট টু, এর মান one by root two, আর এর মান রুট টু, এ পাওয়ার এন মাইনাস ওয়ান। এখন রুট টু দ্বারা আমরা গুণ করি, রুট টু, তা eight root two, root two দ্বারা উভয় পক্ষে রুট টু কাটার জন্য, তা রুট টু দ্বারা গুণ করলে কাটাকাটি যায়, তা root two power n minus one. এখানে রুট টু একই বেস বানাইতে হইবে। তা এইটের কি লেখা যায়, এইট সমান টু গুণ টু গুণ টু, দুই দুগুণে চার, চার দুগুণে কত আট। এখন রুট নিলে টুর পাওয়ার থ্রি, এখন রুট নিলে পাওয়ার হবে ডাবল, এইটুকু খেয়াল রাখলেই হয়। তখন রুট টু এ পাওয়ার আছে, আগে ছিল তিন, এখন নেবে ছয়, তা রুট নিলে পাওয়ার দ্বিগুণ করলেই হয়ে যায়।
তাই রুট টু এইটের পরিবর্তে কি লেখা যায়? Root two power six, root two root two সমান রুট টু এর পাওয়ার এন মাইনাস ওয়ান। আর রুট টু করে এই দুই আর এই ছয় রুট পাওয়ার, তো রুটের পাওয়ার রুট টু পাওয়ার আট সমান রুট টু। এখন এই রুট টুকে বলা হয় ভিত্তি বা বেস। একই যদি বেস থাকে বা একই যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ার বাদ দেওয়া যায়। তো এখন একই বেসই আছে, এই জন্য বেস বেস বাদ দিয়ে দিলাম। তা সুতরাং এইট সমান এন মাইনাস ওয়ান বা এইট প্লাস ওয়ান এই সাইডে নিয়ে আসলাম এন, তাই এন সমান নাইন, আট আর এক নয়। কততম পদ? এইট রুট টু, নবম পদ এইট রুট টু।